হ্যালো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের বই রয়েছে সেই বইয়ের একটা ছোট্ট অংশ আলোচনা করব। সেটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গদ্য সাহিত্য ও সমকালীন উপন্যাস এবং ছোট গল্প। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস এবং ছোট গল্পের অবদান অপরিসীম। আমরা বাংলা সাহিত্যের প্রথম দিকে যদি দেখতে পাই, দেখতে পাবো রবীন্দ্রনাথের, তোমরা প্রথম লাইনেই দেখতে পাবে রবীন্দ্রনাথের ব্যক্তি স্বাতন্ত্র্য, আত্মজিজ্ঞাসা আর সমাজ ও স্বদেশ ভাবনার আদর্শ গড়পড়তা বাঙালি পাঠকের মন স্পর্শ করতে পারছিল না। এছাড়া অন্য কারো পক্ষে তার অতিক্রম করে যাওয়া সম্ভবও ছিল না। ঠিক সেই সময়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনী বাঙালি মনকে জয় করে। তার লেখায় আমরা দেখতে পাই প্রেম, সামাজিক গোঁড়ামির প্রতি তীব্র কটাক্ষ, নতুন রীতি প্রতিফলিত হতে। দ্বিতীয় ধাপে বলা হয়েছে বাংলা উপন্যাসকে এক নতুন ব্যঞ্জনা দিয়েছিল রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাস, আর সেই লেখা শরৎচন্দ্রকে প্রভাবিত করেছিল। এর ঠিক দশ বছর পরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বড়দিদি উপন্যাসের মধ্য দিয়ে শরৎচন্দ্রের আত্মপ্রকাশ ঘটে। এরপর তিনি একের পর এক উপন্যাস লিখে গেছেন। বিরাজ বউ, বিন্দুর ছেলে, পল্লী সমাজ, শ্রীকান্ত, চরিত্রহীন, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, একের পর এক উল্লেখযোগ্য উপন্যাস আমরা দেখতে পাই। এবং তার উপন্যাসগুলোর মধ্যে আমরা একটা বৈশিষ্ট্য লক্ষ্য করি। সেই বৈশিষ্ট্য হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে তার উপন্যাসগুলোর যে নারী চরিত্র রয়েছে সেই নারী চরিত্রগুলো মাতৃত্বময়ী। শরৎচন্দ্র বাঙালির মনোভূমির সেই নারীকেই তিনি বারবার আবিষ্কার করেছেন। এরপরে দেখো একটু নিচের দিকে এদিকটায়, খাঁটি বাঙালি পুরুষের সামঞ্জস্য অনস্বীকার্য। তিনি একদিকে স্বার্থপর কূট মানুষদের সঙ্গে সরল উদার প্রাণময় পরোপকারী লোকেদের সংমিশ্রণে যে গ্রামীণ জীবনের ছবি আঁকলেন, তাও বাংলার গ্রাম জীবনের কাছাকাছি। এই ছবি আঁকতে গিয়ে এই ছবি আঁকতে গিয়ে তিনি দেখিয়েছেন গ্রাম বাংলার জীবনের অপমান, অত্যাচার, স্বার্থপরতা এবং সেই সঙ্গে জমিদার তন্ত্রের শোষণকে তিনি বেআব্রু করলেন।
তাই যে বাঙালি বুক দিয়ে বঙ্গভঙ্গ রোধ করল, সেই শরৎবাবুর উপন্যাস খুঁজে পেল শতচ্ছিদ্র যৌথ সংসারে অক্ষুণ্ণ অটুট অবস্থা। তার উপন্যাসে প্রথম চাষা, চাকর, মিস্ত্রি, নায়েব, স্ত্রীলোক তাদের সত্যিকারের ভাষায় কথা বলে উঠল এবং ঔপন্যাসিক শরৎচন্দ্রকে জীবদ্দশাতেই কিংবদন্তিতে পরিণত করেছিল। এমন জনপ্রিয়তা আর কোনো বাঙালি গদ্য লেখকের কপালে জোটেনি। আমরা পরের পেজে দেখতে গেলে পাবো, এখানে দেখো মোটামুটিভাবে একটা উপন্যাসিক ছোট গল্প উপন্যাসিক হিসেবে শরৎচন্দ্রের আমরা পরিচয় পেলাম। এরপরে ছোট গল্পকার হিসেবে শরৎচন্দ্রের যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশ আমরা দেখতে পাই। ছোট গল্পকার শরৎচন্দ্রের মধ্যে আমরা এই একই দৃষ্টিভঙ্গি প্রকাশ দেখি। তার উল্লেখযোগ্য যে ছোট গল্পগুলো রয়েছে আমাদের প্রায় বেশিরভাগই জানা রয়েছে, তোমরা নিশ্চয়ই পড়েছ। মহেশ, অভাগী স্বর্গ, লালু প্রভৃতি বাংলা গল্পগুলো সাহিত্যে এক অমূল্য সংযোজন। এখানেও দেখা যায় গ্রামের যে অসহায় নিরন্ন প্রান্তিক মানুষের দুর্দশা ও লাঞ্ছনাকে তিনি গভীর মমতা সহকারে ফুটিয়ে তুলেছেন। মানবিক অনুভূতিকে সহজেই প্রকাশ করার এক আশ্চর্য দক্ষতা ছিল তার সহজাত, আর এ প্রসঙ্গে তার রসবোধ আর অনুভূতি সহজেই প্রকাশ করার এক আশ্চর্য দক্ষতা আছে তার। এছাড়া শ্রীকান্ত থেকে লালুর গল্পে বিভিন্ন লেখা তার ছড়িয়ে রয়েছে, যা শরৎ সাহিত্যকে এক অতুলনীয় বিশিষ্টতা দিয়েছে। আমরা শেষের স্টেপে দেখতে পাই যে শরৎচন্দ্রের পরে আবার উপন্যাসের বাঁকবদল ঘটতে দেখব এবং বিংশ শতাব্দীর তিরিশের দশকে, কিন্তু তার আগে ওই পর্বের দুজন শ্রেষ্ঠ উপন্যাসিক রবীন্দ্রনাথ আর শরৎচন্দ্র, এই দুজন নায়ককে আমরা পেয়েছি। তারপরে যাকে পাবো অমিত রায়, তার শেষের কবিতা ও শ্রীকান্ত, শ্রীকান্ত ভবঘুরে আর অমিতের মধ্যে একটা বাউন্ডুলেপনা আমরা এই চরিত্র দেখতে পাই। তারপর দেখো উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে সাবলীলভাবে এই ব্যর্থতার গ্লানিকে অতিক্রম করে যায়। অপু দুর্গা নামক দুটি বালক বালিকার বড় হয়ে ওঠে এবং তাদের বেঁচে থাকায় ও জীবনের প্রতি মৌলিক কৌতূহল। এই ছিল তোমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গদ্য সাহিত্য ও সমকালীন উপন্যাস ও ছোট গল্প। আশা করি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকবে। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।